আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। অন্ধকারের গোলক ধাঁধায় যখন পথ হারাই মানবতা, তখন এক চিলতে সঠিক নির্দেশনাই পারে জীবনকে বদলে দিতে। পবিত্র কোরআন ও সুন্নাহের শান্তিময় পরশে আপনার জীবনকে সাজাতে আমাদের এই পথ চলা। স্বাগতম আপনাকে আলোকিত জিন্দেগিতে। চলুন আজ আমরা আমাদের জীবনকে বিশ্বাসের আলোয় নতুন করে চিনে নেই। রাজা ধীরাজের দরবারে আপনার নাম এক পরম পাওয়া। আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে আমরা মানুষের সামান্য একটু বরত্বের স্বীকৃতির জন্য ব্যাকুল হয়ে থাকি। ফেসবুকে কয়টা লাইক পড়লো, বড় কোনো নেতা আমাকে চেনে কিনা, সমাজের প্রভাবশালী মহলে আমার প্রশংসা হয় কিনা, এসব নিয়ে আমাদের চিন্তার সীমা নেই। কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি এই মহাবিশ্বের যিনি একমাত্র মালিক, সেই আল্লাহ তাআলার আরশের চারপাশে আমাদের নাম উচ্চারিত হওয়া কত বড় সৌভাগ্যের বিষয়। আমরা অনেক সময় রাজনৈতিক নেতা বা দুনিয়াবি প্রভাবশালীদের সান্নিধ্য পাওয়ার জন্য নিজের সম্পদ, সময়, এমনকি ঈমান পর্যন্ত বিসর্জন দিয়ে দেই। অথচ সেই মানুষগুলো কতটা অসহায়। আজ যে নেতা আপনার প্রশংসা করছে, কাল স্বার্থের দ্বন্দ্বে সেই আপনাকে ভুলে যাবে। দুনিয়ার প্রশংসা অনেকটা বাতাসের মতো, এই আছে এই নেই। কিন্তু আপনি যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, তখন আপনার এই জিকিরগুলো মৌমাছির গঞ্জনের মতো আরশের চারপাশে ঘুরতে থাকে। তারা আল্লাহর কাছে বলতে থাকে, হে আল্লাহ, আপনার অমুক বান্দা আপনার মহিমা গাইছে। দুনিয়ার কোনো ভিআইপি লিস্টে নাম থাকার চেয়ে আরশের কাছে নাম থাকা কি কোটি কোটি গুণ সম্মানের বিষয় নয়? বর্তমান অস্থির সময়ে আমরা নিরাপত্তার জন্য মানুষের ধারে ধারে ঘুরি, অথচ হাদিসে বলা হয়েছে মানুষের হৃদয়গুলো আল্লাহর আঙ্গুলের ইশারায় চলে। আপনি যদি আল্লাহর দরবারে প্রশংসিত হতে পারেন, তবে পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে গেলেও আপনার পশম পরিমাণ ক্ষতি করার ক্ষমতা কারো নেই। আমরা ক্ষমতার পেছনে ছুটি, কিন্তু ভুলে যাই ক্ষমতার উৎস যিনি, তার সাথেই আমাদের সম্পর্কটা সবচেয়ে দুর্বল। আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী পদের জন্য লড়াই করি, নির্বাচনে জেতার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি, এমনকি মানুষের গালিগালাজও সহ্য করি। কিন্তু পরম দাতা আল্লাহ তাআলা আমাদের থেকে কোনো টাকা চাচ্ছেন না, কোনো অপমান সইতে বলছেন না। তিনি শুধু চাচ্ছেন আমরা যেন তার মহত্ব বর্ণনা করি। চিন্তা করে দেখুন, আপনি যখন নিরিবিলিতে বসে সুবহানাল্লাহ বলছেন, তখন সাত আসমানের উপরে ফেরেশতাদের জগতে আপনার আলোচনা হচ্ছে। সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু আপনার করা জিকিরগুলো আরশের খুঁটি ধরে আপনাকে স্মরণ করতেই থাকবে। প্রিয় ভাই আমার, আমরা আর কতকাল মানুষের গোলামি আর মানুষের প্রশংসার পেছনে ছুটব?
আসুন আজ থেকে আমাদের জিহ্বাগুলোকে আল্লাহর জিকিরে সজীব রাখি। যখনই মন খারাপ হবে, যখনই নিজেকে একা মনে হবে, তখন মনে রাখবেন, আমি যদি এখন একবার আলহামদুলিল্লাহ বলি, তবে মালিকের আরশের পাশে আমার নাম উচ্চারিত হবে। এর চেয়ে বড় সান্ত্বনা আর বড় মর্যাদা একজন মুমিনের জন্য আর কি হতে পারে? নিজের উপর জুলুম করা বন্ধ করি, দুনিয়ার মোহে ইজ্জতের পেছনে না ছুটে আরশের মালিকের কাছে নিজের ইজ্জত বাড়ানোর চেষ্টা করি। আপনার জিন্দেগি তখনই আলোকিত হবে যখন সেখানে মহান রবের সন্তুষ্টি থাকবে। আজকের এই আলোচনা যদি আপনার হৃদয়ে সামান্যতম আলো জ্বালিয়ে থাকে, তবে তা অন্য ভাইয়ের কাছে পৌঁছে দিয়ে আপনিও হতে পারেন এই আলোক যাত্রার সঙ্গী। নিয়মিত ইমানি ও গঠনমূলক আলোচনার জন্য আলোকিত জিন্দেগির সাথেই থাকুন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।